দীপাবলির দিন শুটিং শেষে বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে খাওয়া দাওয়ার পর আচমকা শরীরে অসুস্থ বোধ করায় হাসপাতালে ভর্তি হয়েছেন বর্ষীয়ান অভিনেতা সুব্রত গুহ রায়কে। এই মুহূর্তে জী বাংলার parineeta ধারাবাহিকে আশুতোষ বসুর চরিত্রে অর্থাৎ রায়ানের দাদুর চরিত্রের সকলে নজর কাড়ছেন অভিনেতা সুব্রত গুহ রায়। দীর্ঘদিন ধরেই বাংলা টেলিভিশন তথা টলিউডের অত্যন্ত পরিচিত মুখ এই বর্ষীয়ান অভিনেতা। আর স্বাভাবিকভাবে তাই এই খবরেই উদ্বিগ্ন হয়ে পড়েছেন অভিনয় অভিনেতার অনুরাগীরা। মূলত সংবাদ মাধ্যমকে হাসপাতাল থেকেই জানিয়েছেন অভিনেতা সুব্রত গুহ রায় যে তার পরিবারের অনেকেই চিকিৎসক, মাঝে মধ্যেই তার স্ত্রী এবং তিনি সমস্যায় ভোগেন, বিশেষ করে খাওয়া দাওয়ার অনিয়ম হলে। তিনি ভেবেছিলেন সেরকমই কিছু হয়েছে। খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিতে যান তিনি। শোয়ার পরেই পেটে ব্যথা বাড়তে থাকে। সঙ্গে সঙ্গে অভিনেতা যোগাযোগ করেন তার চিকিৎসক ভগ্নিপতির সঙ্গে। তিনি একটি ইঞ্জেকশন নেওয়ার পরামর্শ দেন সুব্রতবাবুকে। পাশাপাশি হাসপাতালে ভর্তি হওয়ার কথাও বলেন। হ্যাঁ, মূলত তারপরেই হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেতা। মূলত বর্ষীয়ান অভিনেতা যেটা জানিয়েছেন, আপাতত আরও দিন দুয়েক হয়তো থাকতে হতে পারে হাসপাতালে। চিকিৎসকেরা যাবতীয় পরীক্ষা করে নিতে চাইছেন। ইতিমধ্যেই একের পর এক ফোন পাচ্ছেন, সুস্থ হয়ে ওঠার শুভেচ্ছা বার্তা, সুস্থ হয়ে ওঠার বার্তায় তিনি ভরে উঠছেন। এর মূলত যেটা জানিয়েছেন অভিনেতা, যে কেউ তাকে জেঠু বলেন, কেউ তাকে দাদু বলে ডাকেন। আপাতত দিন দুয়েক শুটিং করতে পারবেন না, এমনটাই সমাজ মাধ্যমে লিখেছেন।